নমস্কার, ওঙ্কার বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি সহেলি। নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরে। কর্মরত শিক্ষকদের পুনরায় টেট পরীক্ষায় বসার নির্দেশ, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং মাদ্রাসা শিক্ষকদের নানা সমস্যা সমাধানের দাবিতে আজ Bikash Bhaban অভিযানের ডাক দেয় মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। করুণাময়ী থেকে শুরু হয় বিশাল মিছিল। শতাধিক শিক্ষক, পার্শ্ব শিক্ষক ও শিক্ষাকর্মী যোগ দেন এই আন্দোলনে। মিছিল ধীরে ধীরে এগিয়ে আসে বিকাশ ভবনের দিকে, তবে জলসম্পদ ভবনের সামনে পৌঁছতেই পুলিশ মিছিলের অগ্রগতি রোধ করে। এরপর শিক্ষক, পার্শ্ব শিক্ষক ও মাদ্রাসা শিক্ষকদের প্রতিনিধিত্বকারী ৫ সদস্যের একটি প্রতিনিধি দল দাবিপত্র নিয়ে বিকাশ ভবনে প্রবেশ করে প্রশাসনের হাতে তা তুলে দেন।
রাখবেন আমাদের।
আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু বন্দ্যোপাধ্যায়, সরাসরি তার কাছে চলে যাব। শান্তনু, আজকে টেট বিক্ষোভকারীদের প্রতিনিধির ৫ জনের বিকাশ ভবনের ভেতরে যাওয়ার কথা ছিল, প্রশাসনের হাতে তারা দাবিপত্র তুলে নেওয়ার জন্য তারা ভিতরে গিয়েছিল। তাদের কি জানা যাচ্ছে আপডেট, বর্তমানে কি আপডেট রয়েছে সেখানে এবং তাদের গতিবিধি ঠিক কোন দিকে এগোচ্ছে আমাদের সবিস্তারে জানাও।
হ্যাঁ, যে Bikash Bhaban অভিযান উপলক্ষে যে মিছিল শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, তা করুণাময়ী থেকে শুরু হয়ে যখন বিকাশ ভবনের দিকে এগোচ্ছিল তখন সেই মিছিলের গতিরোধ করা হয় জলসম্পদ ভবনের সামনে। এরপরে পুলিশ আর তাদেরকে এগোতে দেয়নি, কিন্তু পাঁচজনের একটি প্রতিনিধি দল আধ ঘন্টা আগে বিকাশ ভবনের ভেতরে প্রবেশ করে পুলিশের অনুমতি নিয়ে এবং তারা তাদের কাছ সঙ্গে করে দাবিপত্র নিয়ে গিয়েছিল। তারা তিনটি স্বতন্ত্র দাবিপত্র সঙ্গে করে নিয়ে প্রবেশ করেছে। অর্থাৎ মাদ্রাসা যে শিক্ষক তারা তাদের নিজস্ব যে দাবি মাদ্রাসা বোর্ডের, সেখানে মাদ্রাসাগুলিকে আধুনিকীকরণ করতে হবে, মাদ্রাসাতে আরো শিক্ষক নিয়োগ করতে হবে, সেখানে আধুনিক বিজ্ঞানসম্মত শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে ইত্যাদি দাবি নিয়ে মাদ্রাসার যে প্রতিনিধি এসেছিলেন এখানে তিনি রয়েছেন। এবং পাশাপাশি পার্শ্ব শিক্ষক অর্থাৎ প্যারা টিচারদের যে প্রতিনিধি, তার দাবি হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে এবং তাদেরকে নির্দিষ্ট স্কেলে তাদেরকে বেতন দিতে হবে। এখনো পর্যন্ত তারা যেটা পায় একটি সুনির্দিষ্ট অঙ্কের ভাতা পান। তাদের বক্তব্য যে সেই ভাতা নয়, তাদেরকে একটি পে স্কেলের অধীনে আনতে হবে, অর্থাৎ সরকারি সমস্ত সুযোগ সুবিধা তাদের দিতে হবে। এর পাশাপাশি যে স্থায়ী শিক্ষকদের প্রতিনিধি রয়েছেন তারা সুপ্রিম কোর্টের একটি সাম্প্রতিক নির্দেশ যে সমস্ত শিক্ষককে, কর্মরত সমস্ত শিক্ষককে যাদের 5 বছরের বেশি কর্মজীবন বাকি রয়েছে তাদের নতুন করে টেট পরীক্ষায় বসতে হবে। তাদের বক্তব্য যে তারা যখন পড়াশোনা করেছিলেন তখনকার যে সিলেবাস এবং বর্তমানে যে সিলেবাস তা আমূল পরিবর্তিত হয়ে গেছে। অর্থাৎ নতুন সিলেবাসের উপর ভিত্তি করে যদি টেট পরীক্ষা হয় তাহলে আজ থেকে যারা 20 বছর বা 25 বছর আগে যারা শিক্ষকতা করেছেন, তারা যখন ছাত্র ছিলেন সেই সিলেবাসে পড়াশোনা করে তাদের পক্ষে কিন্তু বর্তমান সিলেবাসে যে টেট পরীক্ষা হচ্ছে সেখানে উত্তীর্ণ হওয়া সম্ভব নয়। এই সংক্রান্ত তাদের যে বক্তব্য, সেই বক্তব্য নিয়ে দাবিপত্র নিয়ে তারা প্রবেশ করেছে। অর্থাৎ তিনটি স্বতন্ত্র দাবিপত্র সঙ্গে নিয়ে একত্রিতভাবে তারা কিন্তু Bikash Bhaban এ আজকে উপস্থিত হয়েছে এবং সেই প্রতিনিধি দল আধ ঘন্টারও ওপর হয়ে গেছে ভেতরে প্রবেশ করেছে। ভেতরে তাদের সঙ্গে আধিকারিকদের আলোচনা চলছে। সেই আলোচনা শেষ হলে তারা যখন বেরিয়ে আসবে তখনই আমরা পরবর্তী জানতে পারবো যে কি আপডেট হলো বা তাদের দাবি দাওয়া সরকার কতটা সহানুভূতির সঙ্গে বিবেচনা করলো সেই সম্পর্কে তাদের বক্তব্য আমরা আরেকটু পরে জানতে পারবো।
অনেক ধন্যবাদ শান্তনু তোমাদের। আমরা পরবর্তী আপডেট তোমার থেকে নিতে থাকবো এবং দর্শকদের আরো একবার জানিয়ে রাখবো, যেমনটা আমাদের প্রতিনিধি শান্তনু জানালো যে আন্দোলনকারী অভিযানের মূল দাবিগুলোর মধ্যে ছিল টেট পাস শিক্ষকদের চূড়ান্ত হয়রানির প্রতিবাদে রাজ্য সরকারের রিভিউ পিটিশন সহ প্রয়োজনীয় পদক্ষেপের দাবি, পার্শ্ব শিক্ষকদের অবিলম্বে বেতন বৃদ্ধি, মাদ্রাসা শিক্ষার সমস্ত সমস্যার দ্রুত সমাধান, এই সমস্ত দাবি ঘিরেই আজকের Bikash Bhaban অভিযান।
আচ্ছা, মাদ্রাসা বিষয়ক এখন বক্তব্য রাখবেন আমাদের।
আমাদের আজকের এসটি অর্থাৎ সেকেন্ডারি টিচার এমপ্লয়ি Association পক্ষ থেকে যে ডেপুটেশন, মূলত দাবি যে টেটের নামে কেন্দ্র এবং রাজ্য সরকার যে কালা কারণ অর্থাৎ শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস হয়ে যাওয়ার যে আশঙ্কা, তার বিরুদ্ধে আজকের এই কিন্তু এই ডেপুটেশন, এই কর্মসূচি। পাশাপাশি আপনার চ্যানেলের মাধ্যমে যেটা সর্বস্তরের মানুষকে বলতে চাই যে শিক্ষা ব্যবস্থার সঙ্গে দীর্ঘ 20 বছর কাজের সঙ্গে যুক্ত থেকে শিক্ষকতা করা সত্ত্বেও রাজ্যের পার্শ্ব শিক্ষকদের ন্যূনতম মাসের শেষে 10,000 টাকা বেতন দিচ্ছেন এই সরকার। তার বিরুদ্ধে এই প্রতিবাদ আমাদের সমিতির পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে আমরা দাবি করছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন বিদ্যালয়ে কর্মরত পার্শ্ব শিক্ষকদের মাসিক ন্যূনতম বেতন 40,000 টাকা ধার্য করতে হবে। কারণ একই কাজ, একই শিক্ষকগত যোগ্যতা, একই প্রশিক্ষণগত যোগ্যতা থাকা সত্ত্বেও যেখানে অন্য শিক্ষকরা 1 লক্ষাধিক টাকা বেতন পাচ্ছে, সেখানে 20 বছর কাজ করার পর এবং একই কাজ, একই দায়িত্ব একই পঠন পাঠন সমস্ত কিছু দায়িত্ব পালন করার পর তাদেরকে মাসে শেষে 10,000 টাকা বেতন নিয়ে ঘরে যেতে হবে, সংসার চালানো যা অত্যন্ত কঠিন এবং সরকারের একটা অমানবিক সিদ্ধান্ত।
মাধ্যমিক শিক্ষক ও শিক্ষা কর্মী সমিতি জিন্দাবাদ। অবিলম্বে মাদ্রাসার কাউন্সিলিং করে 4 সাল থেকে আমাদের রাজ্যে পার্শ্ব শিক্ষকরা সাধারণ বিদ্যালয়ে কাজে যুক্ত হয়েছেন, কিন্তু দীর্ঘ 20 বছর অভিজ্ঞতার ভিত্তিতে তাদের যেটা বেতন বৈষম্য রয়ে গেছে, তারা ন্যূনতম 13 থেকে 15 হাজার টাকা বেতন পান। আমরা দাবি করছি সমিতির পক্ষ থেকে তাদের ন্যূনতম 40,000 টাকা বেতন দেওয়া হোক। যে সমস্ত শিক্ষক শিক্ষিকা পার্শ্ব শিক্ষক পদে যুক্ত আছেন তাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য চাইল্ড কেয়ার লিভ এবং প্যাটার্নিটি লিভে আমরা দাবি করছি এবং এর ভিত্তিতে সাথে সাথে মিড ডে মিলে যারা যুক্ত আছেন, যে সমস্ত রান্না মানে গোষ্ঠী রান্না করেন, তাদের যে ভাতা বৃদ্ধির দাবি আমরা রাখছি।